হ্যাঁ থাপা দিছে।
গরুটা বিক্রি হয়ে গেল দর্শক হযরতপুর হাট থেকে। তো দেখেন খুবই সুঠাম দেহের একটা গরু, সুন্দর, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ আহে না
তো এবার সুপ্রিয় দর্শক হযরতপুর হাট থেকে শনিবারের হাট দেখুন, এই যে গরু নিয়ে টানাটানি চলছে, দেখা যাক গরুটা বিক্রি হয় কিনা।
ছাড়েন না, দিয়ে না, 500 500 নিতেন যায় আমরা। যা যান যান, আপনার কথা রাখছি, যান।
দূর হ, কথা যা।
তাই আমি আমি আমি
ভাই গরু বিক্রি হলো নাকি?
সবাই বিক্রি হয়েছে। ধর যা, তুই যেটা চাইছিস দিমু না, যা দিমু দিমু কইছিস তো দিমু, যা।
তুই আমার কাছে 10 টাকা বেটা নিউ করো আমার নাকি দে স্যার,
তুই টান দিছিস আমি দিতে আসি তো, তুই দিছিস আমি দিছি, যে টান দিছিস আমি দিতে আসি তো, তাহলে যা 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 যা।
তুই আগে সব দিতে চাস নাকি? এটা না, আর একটা দে, আর একটা দে, দিব না
আরে এই লেজা
বড় ভাই কোন গরুটা বিক্রি করলেন?
না না বিক্রয় নেই,
আবার অন্য কথা আসলি
দিব না বেটা, না করতেছে বেটা, উল্টো বাড়ি বাড়তেছে। আমি তোকে 2000 টাকা দে, তুই দেখ, 2000 দে।
আরে লই যাও আমার মানে আমি কি শিখা দিয়ে দেবো না, হোকা মারা হোরা হয় কারণ 1500 টাকা টান দিছে,
গরু কি আপনার না? গরুটা কার?
আরেক গরু আমি কিনে দিছি ভাই 94,500 টাকা, তো ও দিতেছে 1000 টাকা লাভ, আমাকে 2000 টাকা লাভ করে কইতে দিয়ে দে, তাও দিব না।
2500 লইছে।
এই গরু 2000 লাভ 6000 টাকা গরু কিনতে তুই না নিলে জায়গা যা যা
হ্যাঁ দহ ধর ধর
দেখা যাক কি হয় আসলে।
যা যা, আর কথা কবি না, কথা কবি না, দিয়া যা, না হয়েছে, যা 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 যা।
এটা আমার নাকি রে,
এই এতটি কথা ছিলি তুই,
যা তুই যা, তোর গরু দিল যা। আমি কই কি আর আবার হারেন দে কই কি
দর্শক এই গরুটা না ভাই,
দা দা
এইটাই তো না?
2000 টাকা
গরু মনে হয় ওনার না গরু? হ্যাঁ, ওই যে বিক্রি হয়ে গেল গরুটা। কত বিক্রি হলো ভাই?
95
ভাই কত নিল?
কত বছর উল্টা কথা বসকা।
95।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
95,000। মানে গরুটা কার? গরুটা কি কাকার? কাকা গরুটা মানে কি হইলো, ওনারা যে ঠেলাঠেলি করলো কি হলো গরুটা নিয়ে একটু বলেন তো।
95,000 টাকা দিছে।
মানে আপনি কি ব্যাপারী নাকি আপনার নিজের গরু?
ব্যাপারী ব্যাপারী।
ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ,
এই গরু 95,000 টাকা বিক্রি হইলো, এটা কি কোরবানি উপযুক্ত গরু?
উপযুক্ত দেয় না কত আর করো
এই মানে মাংস কতটুকু হতে পারে এই গরুটা? 95,000 টাকার গরুটা 3.5 মণ।
মাংস 3.5 মনে।
কাকা এটা কি আমাদের দেশি গরু না? কাকা কাকা দেশি গরু।
দেশি গরু, দেশি গরু, দেশি।
এখন গরু বিক্রি করে কি আপনি খুশি নি? খুশি নি?
খুশি।
দর্শক বন্ধুরা এই গরুটা 95,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর থেকে। একবারে দেশাল গরু না কাকা?
কটা দিন খাওয়া দিবা রোডে 1 লাখ 5।
গরুটা কিনলেন তো আপনি না? তো কি ঠেলা ঠেলিটা হইলো কি নিয়ে যদি আমাদেরকে বলতেন আসলে ঠেলা।
বাইক কিনে লইছে, আমি যখন আরে 2000 ব্যবসা দিয়ে নিয়ে গেছি আর কি।
ও আচ্ছা, মানে উনি মূলত গরুটা কিনছে, আপনি 2000 টাকা লাভ দিয়ে 95,000 টাকা পাচ্ছে, এই তো।
হ্যাঁ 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 আমি আমার অন্য জায়গায় বিক্রি করবো ভাই।
এখন আবার আপনি বিক্রি করবেন, মানে হযরতপুর হাটে আর বিক্রি করবেন না?
না না এখন বিক্রি করবো না, আমি অন্য জায়গায় আসেন টাকা দেন।
আচ্ছা দর্শক এই যে গরুটা নিয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা হযরতপুর থেকে, সুন্দর একটা গরু।
যা যা আমার লাগে ওরা চিনে চিনে। আরে ভাই কি আর
কত রয়েছে?
হ্যাঁ তো আপনার বাইরে দিব আমি, অসুবিধা কি? উঠবো দিয়ে দিব।
কাকা থাপড় দিছেন, থাপড় দিছেন।
এ ভাই আসেন, হ্যাঁ থাপা দি যায়।
হ্যাঁ চালান, গরুটা বিক্রি হয়ে গেল দর্শক হযরতপুর হাট থেকে। তো দেখেন খুবই সুঠাম দেহের একটা গরু, সুন্দর, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ না
তো এবার এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন।
এ ভাই দেখি দেখি স্যার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।